আমরা এই টোটাল ডিলটা আসলে সাত থেকে দশ দিনের মধ্যে ঘটিয়েছি। মানে এটা আমি বলবো যে এটা অনেক আমাদের জন্য আমরা সৌভাগ্যবান বলবো যে এত অল্প সময়ের মধ্যে এই টোটাল সাইনিং পর্যন্ত যাওয়া এটা সো টাফ। সো প্রথম যখন শাকিব ভাইয়ের সাথে আমরা গল্পটা নিয়ে গেলাম, উনি আমাদেরকে বললো যে তোমাদেরকে এক থেকে দুই মিনিটের মধ্যে তোমরা তোমাদের গল্পের জিসটা কি আছে এটা একটু শেয়ার করো। তো আমার রাইটার টিম সহ আমরা বসলাম এবং আমরা ওনাকে গল্পটা শোনাতে থাকলাম এবং আমার যতটুকু মাথায় আছে যে আমরা প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো আমরা গল্পটা ওনাকে শুনিয়েছি এবং উনি একদম নীরবে শুধু গল্পটা শুনেছে
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এবং প্রতিটা জিনিস উনি বোঝার চেষ্টা করেছে। এবং আমরা যখন গল্পটা শেষ করলাম তখন তারপরেও প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট উনি হচ্ছে এই গল্পের অ্যানালাইসিস করছে, হ্যাঁ এই সিনে এটা হয়েছে, ওই সিনে এটা হয়েছে। তো আমি অবাক হয়েছি এই জন্য যে উনি প্রত্যেকটা সিন ধরে ধরে উনি বলছে যে এটা এরকম, এটা এই জায়গাটা ভালো, এই জায়গাটা এই আরেকটু এরকম হলে ভালো হয়। সো আমার কাছে যেটা ভালো লেগেছে যে আসলে একটা মানুষকে আমরা যে যে মেগাস্টার বলছি, মানে বিষয়টা আসলে অত সহজ না। উনি এতদিনের যে এক্সপেরিয়েন্স এবং উনি একটা গল্পকে কিভাবে ধারণ করে এবং একটা গল্পকে কিভাবে উনি নিজের মধ্যে নেয় এবং নিজেকে ওই জায়গাটায় দেখে, এইটা আমাদেরকে খুবই ইন্সপায়ার্ড করেছে যে উনি মানে গল্পটাকে আসলে এত গুরুত্ব দিয়ে এবং গল্পটাকে উনি এত সুন্দর করে শুনেছে এবং সেই অনুযায়ী উনি সিন টু সিন বলছে। সো তারপরে যেটা হলো যে আমরা যখন চলে আসবো তখন উনি শুধু একটা কথাই বলেছে যে গল্পটা খুব ভালো এবং এই গল্পটা আমার করা উচিত, কিন্তু তোমরা কি আসলে এটাকে যেই লার্জার স্কেলে আসলে করা উচিত সেই জিনিসটা তোমরা কতটা ক্যাপাবল, তোমরা প্রস্তুত কিনা? আমরা বললাম যে হ্যাঁ ভাই, আমরা আমাদের দিক থেকে আমরা ফুললি প্রস্তুতি নিয়েই আমরা এসেছি। তারপর উনি আমাদেরকে কিছু টাস্ক দিয়েছে যে তোমাদেরকে সাত দিন সময় দিলাম, তোমরা এই জিনিসগুলো একটু ইয়ে করো, আমি তখন বুঝবো যে আসলে তোমরা কতটা ক্যাপাবল। সো আমার যতটুকু মনে আছে যে আমরা সাত দিনের জায়গায় আমরা পাঁচ দিন সময় নিয়েছিলাম এবং পাঁচ দিনের দিন আমরা ফোন দিয়েছি ভাই আমরা রেডি। উনি একটু অবাক হয়েছে যে উনি হয়তো ভেবেছিল যে আমরা হয়তো আরও একটু সময় নিব। সো ছয় দিনের মাথায় আমরা ওনার সাথে বসলাম এবং আমি আমরা যখন প্লেস করলাম যে ভাই এই বিষয়গুলো আমরা এই জায়গায় কথা বলেছি বা এই জিনিসগুলো করেছি, সো উনি ওই জায়গাটায় উনি প্লেসড হলো যে আমরা আসলে যে অপশনগুলো ওনাকে জানিয়েছি বা যে জায়গাগুলো কথা বলেছি উনি যেটা ভেবেছিল আমরা এর চেয়ে অনেক বেটার, অনেক মানে অনেকগুলো অপশন ওনাকে আমরা দিতে পেরেছি। সো উনি তখনই বলেছে যে আমি একটু বুঝতে পারছি যে তোমরা অ্যাজ এ টিম হিসাবে ক্যাপাবল এবং তোমরা কাজটা করতে পারবে, সো আমার মনে হয় আমার এই কাজটা করা উচিত। এবং আমরা যথারীতি আমরা দুই তিন দিনের মধ্যে আমরা সাইনিংটা করে ফেলি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।